নারায়ণগঞ্জের বন্দরে ব্রহ্মপুত্র নদ থেকে অজ্ঞাতনামা এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ১০ই জুলাই দুপুরে উপজেলার লাঙ্গলবন্দ শ্যামপুর আড্ডা এলাকায় ব্রহ্মপুত্র নদ থেকে লাশটি উদ্ধার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে বন্দর থানার ওসি গোলাম মোস্তফা। ধারণা করা হচ্ছে ২ থেকে ৩ দিন আগে তাকে হত্যা করা হতে পারে। এরপর এখানে লাশ ফেলে গেছে। পরে কলাগাছিয়া নৌ পুলিশ এসে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জের ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। ঘটনাস্থলে যাওয়া কামতাল তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর সাব্বির আহমেদ বলেন, দুপুরে শ্যামপুর আড্ডা রাস্তা দিয়ে যাতায়াত করতে কয়েকজন পথচারী লাশের গন্ধ পায়। পরে নদের পাড়ের কিনারায় পানিতে লাশটি ভেসে থাকতে দেখা যায়। তারা আশেপাশের লোকজনকে জানালে স্থানীয়রা থানায় খবর দেয়। নিহতের নাম ও পরিচয় জানার চেষ্টা চলছে। ধারণা করা হচ্ছে দুর্বৃত্তরা অন্য কোথাও হত্যা করে লাশ এখানে ফেলে গেছে। মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.